আমি মোসাম্মদ আনোয়ারা ইসলাম রানী, স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী, একুশ রংপুর তিন। দীর্ঘদিন ধরে পিছিয়ে রাখা জনগোষ্ঠীর জন্য সংসদে আমরা সংরক্ষিত আসনের দাবি জানিয়ে আসছি। এমনকি এই যে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ ভবিষ্যতের রূপরেখা প্রণয়নের পূর্বে আমরা এই সরকারের কাছেও আবেদন জানিয়েছিলাম, আমাদের দাবিটি জানিয়েছি যে সংসদে আমাদের প্রতিনিধিত্ব প্রয়োজন, আমাদের কণ্ঠস্বর প্রয়োজন, আমাদের জন্য সংরক্ষিত আসনের ব্যবস্থা করা হোক। কিন্তু এখন আমরা এই সরকারের প্রতি একটু স্বপ্ন দেখেছিলাম, আশা করেছিলাম যে এই সরকার আমাদের যেহেতু সবাইকে নিয়েই নতুন বাংলাদেশ গড়ার কথা বলছে, পরবর্তীতে আমরা দেখেছি এখানেও আমাদের উপস্থিতি নেই, আমাদেরকে বাদ দিয়েই একটা সংসদ গঠন হতে যাচ্ছে, আমাদেরকে বাদ দিয়েই আগামীর ভবিষ্যৎ, আগামীর দেশ সুন্দরভাবে সাজানো হচ্ছে। তো আমি মনে করি কাউকে পিছিয়ে রেখে কোনো জাতি কোনো ধরনের উন্নয়ন করতে সক্ষম হয় না। আমি হিজড়া জনগোষ্ঠী সহ আদিবাসী, হরিজন সহ বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সংরক্ষিত আসনের দাবি জানিয়ে আমার প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিচ্ছি। সেই সাথে আমার প্রতীক হরিণে ভোট না দেওয়ার জন্য আমার ভোটারদের প্রতি অনুরোধ জানাচ্ছি।